আমি ছিল ওখানে, খাইয়ে না খেলে।
পানি আনতে কোন
আমি তো কি লাগবে?
তা লাগে। এত পানি আছে কোন?
আমি সব নেই,
এসো, ঘরে চলো।
যাও, ঘরে নিয়ে যাও।
আমি তোমাকে হারাতে পারবো না, সুমন। আমি তোমাকে হারাতে পারবো না। তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
দুই নেড়ি লেগে গিয়ে
নেড়ি
আর নেড়ি কোনটা টেস্ট করে জানি? টেস্ট করে যে আগে রে, এই যে টেস্ট করে।
রেফারি তোকে।
আর চলছে না।
কি চলছে? ও ভিডিও চলছে তাই?
ওরে ধাক্কা মারতে হবে।
উঠে যাবে সাইড দিয়ে।
ও, কাপড় বেরিয়ে গেছে।
কোন নাম্বার দিছিস টাকা? 73 না 21-এ?
কোন
73 73 আসেনি এখনো।
না, না, এই কিছুতেই হতে
ব্যালেন্স চেক করেছি।
ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে,
তুই দেখ, ভালো করে দেখ। আসেনি, আসেনি।
তবে সুমন একদিন না একদিন তোর কাছে ফিরে আসবেই।
কি রে, কি মারা খালি করে দিচ্ছে।
এটা মারে জানো বন্ধুরা?
ওই দে, ওই দে পাশিলি।
সব খেলে কি
তোমার দাও, একটা পান দাও, আর তোমার দাদা চা। তোর তো মাথা কি হারাই টারাই গিয়ে নাকি?
যা।
না,
যখন মাথায় বাড়ি লাগবে না, তখন মনে কর দিয়ে আসে ভাই।
আমাকে তোমার ভালো লাগে?
পাগল পাগল খেলতে দেখছি।
আমাকে বিয়ে করবে?
অনেক বিয়ে করবে, তাহলে পাহলোয়ান ঠিক করে তাহলে পারবে।
ও রতি
আরে
হ্যাঁ
এই যে হাট করে ধইনে এনে দিলাম, এই হাট খোলাতে কি এনে দিলাম,
হ্যাঁ
বুঝতে ওরে হেডশট
মার দিয়েছি। আজকে 50 টাকাই হয়নি, তাহলে বাসা বাড়িতে থাকতো তুমি।
লাল লাল করে দিয়ে
আচ্ছা আরে চেতন ঘুমেতে উঠে শুয়েছিলাম, উঠে
আইসুমনি সেই টিনের মধ্যে ঢুকে যাচ্ছে।
আজকে 50 টাকাই হয়নি।
দাদাই দাদাই, আমি মনে করি কিটা মনে হয় আমার ডাকছে, কিন্তু ডাকছে তোমার।
কোন ছেলে বিলে গো,
তাও আমি দোকান খুলে দিতে গেলাম, কিন্তু ওর মা ডাক দিল শিগগির এদিকে আয়, আর ও চলে গেল।
আবার জনের ক্যারেক্টার
মার কত টাকা দিল?
হ্যাঁ
বিশে এখন দিয়ে যাবে।
ওই যে বড়টাই খাইনি তার জন্য আবার নিলাম, এই তো শুনছে না।
লাল লাল করে চিকনা বানাই দিয়েছে।
যা বাড়ি চলে যাও, দিয়ে একটা কাগজ দিয়ে এই কথা তার জন্য রাখতে, তুমি টাকা দেখা দেবে। ওরা কি বলি এসে খাওয়ালাম, হাত খোলার জন্য ডাক্তারের কাছে গেলাম,
এই অবস্থায় সুমনের মুভমেন্ট ঠিক হবে না। আজিজের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি বলেছেন বিয়ের পর ওর এই অবস্থা কেটে যেতে পারে।
কি অবস্থায় বিয়ে?
হ্যাঁ, তোমার যদি অমত না থাকে তবে আগামী সোমবারই ওদের বিয়ের ফর্মালিটিসটা সেরে ফেলি।
মাথায় একটা ঘা লাগে কি
হাই হেগে মেলা নাকি কাছে অনেক কিছু বোঝায়।
একটা চা দিয়ে নেবো।
বাবা
এ আসেনি টাকা,
পাগল হয়ে এই মুসা পাগল হয়ে যাবেন ঠেকা।
মেডিকেল।
আর টাকা আসেনি।
ও।
এবারে।
আমি জানি ফুল তোমার কথা
পানি মোটর।
ওতে পানি ওঠে না।
আবার আমার সেল স্টার্ট করবা না?
সে অনেক কথা চাচা।
আমি সেল স্টার্ট করবো। ওই স্টার্ট করবা না, করে ওই পাকে পানি দিয়ে দিয়ে
ওতে হয় গো, তা ওর আগে ভুলটা ভিজে নেওয়ার দরকার ছিল না ওই
কথা বলবে না সুমন, তোমার আশীর্বাদ যায়নি বলে
ও ভুই ভিজি নিয়েও পানি দিতে পারে নাকি?
স্টার্ট করে তো পাকের পানি দিতে পারবেন না।
আজও আমার পরে অভিমান করে আছো? কি বলছেন আপনি?
আমি তাহলে স্টার্ট কর।
বিশ্বাস করো, আমি বারবার তোমার কাছে ছুটে
তাহলে আর ধন পুঁতে লাভ কি? তা এত এত খরচ করি
দুই মোটরে হয় নাকি?
আসতে চেয়েছি, কিন্তু মায়ের দেওয়া কথা আমাকে তোমার কাছে যেতে দেয়নি সুমন।
তাহলে ওই ইসমাইলিটা হয়, ইসমাইলটা ভালো বিশাল পানি,
সুমন, সুমন, আমাকে তুমি ভুল বুঝো না,
আমার ইসমাইলি 3 ইঞ্চি মোটর।
ইসমাইলিটা বহুত পানি।
কিছু একটা বলো।
আমার শৈশব ভুঁইটাই 1-1.5 ঘন্টায় ভিজে যায়,
এমন কিভাবে তিল তিল করে শক্তি তুমি তোমার স্বামীকে নির্যাতে ভাড়াটিতে মেরে ফেলো।
10 কাঠা ভুঁই। অতিরিক্ত গেলে 2 ঘন্টার বেশি আর লাগে না।
স্বামী, তুমি আবার এসেছো?
ওই মটর।
ওরে দুই মোটর,
হ্যাঁ, আমি তো বলেছি
ও 1.5 মোটর মনে হয়, 1.5 কি 2।
দুই
সুমন যেখানে থাকবে আমিও সেখানে যাব।
ইসমাইলি তো 2 মোটর
ইসমাইলি 3,
সেদিন আপনাদের বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এই কাজ নিশ্চয়ই আপনাদের
না বুঝি আমাদের এই মোটরের মতো, কিন্তু ডেলিভারি
3 মোটর অটুক দেখলি কি হবে?
সম্মতি নয়।
ওর ডেলিভারি বড়
সোদনটা আছে
তোমার সাথে কথা পর্যন্ত বলতে চায় না, তারপর বেহায়া নির্লজ্জের মতো বারবার তোমার কাছে আসতে তোমার লজ্জা করে না?
তোমার মোটরে পাক ঘুরাইতে পারে, তোমাদের মোটর মোটর তো কইয়ে দিই আমি খাবো না, না
না, লজ্জা করে না। আমার স্বপ্ন, আমার ভালোবাসাকে জোর করে কেড়ে নেবার চেষ্টা করছেন আপনি।
তোমার মোটরে পাক তুলে দিতে পারো, এখানে দাঁড়িয়ে পড়বেন জায়গায়।
লজ্জা তো আপনার থাকা উচিত। না, সুমনের জন্ম হয়েছে আমার জন্য।
জানি।
মিথ্যে কথা মেম সাহেব, মিথ্যে কথা। কারোর জন্য কেউ জন্ম নেয় না, জন্ম নিয়েই কেউ কারো হয়।
আমি এটা
সুমন আমার ভালোবাসা, সে আমার অস্তিত্ব।
যায় আর কালকে
সুমন আমার স্বপ্ন, ও আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
পাথরটা কি
সুমন আমার অধিকার। আধিপত্য বিস্তার করার অধিকার আদায় করা যায় না মেম সাহেব, কারণ
পাথরটা ছুটতে আসলে আমার তখন বুঝে হইল না।
না, আমি তো একটা
সুমনের ভালোবাসার গর্বিত অধ্যায় শুধু আমার। ও আমার ছিল,
কথাই আমি এখন মাঠে যাচ্ছি,
আয়সা ধরি
তাই তোমার জীবনে শেষ হওয়ার কথা সুমনের কোনোদিন মনে রাখবে না।
আমি সঙ্গে কবুরাতে রাখছি, তুমি যা দিছো আমি ট্র্যাক্টর কিন্তু ভেলার একা তো নষ্ট হবেই।
হয়ে যাবে।
আর তুই তো যাচ্ছি আমি মাঠে, পানি মাঠে দিয়ে
উঠে গেছে সুমনের জীবন থেকে স্রোত।
এ যা চষে চষে আমি
তোর সাথে মুছে
কালকে ভিজিয়ে ফেলবা, পরশু দিনকে চষে দেবো।
ভুলে গেছে সে তার স্মৃতি।
ওই দুই পানিটা ভিজিয়ে তুলি কাদাটা ভালো হবে।
আজকে আমি সকাল ভোরে আগে ঘুরে এসে
সুমন, সুমন, দুর্ঘটনায় সুমনের স্মৃতিশক্তি হারিয়ে দেওয়ার পর সে আমাকে ছাড়া আর কাউকে ভাবতেই পারে না।
তাহলে মাঠে অল্প পানি লাগবে।
সকালবেলা তো যাই
সুমন,
ওই জন্য তাহলে করলাম।
সুমন তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে।
আমি ওই মোটর রাখাইছি, টাকা না পানি করছি, টাকতে লাগবি না, তখন ওই মোটর বন্ধ। আচ্ছা এখন আমার
ওই সময় আজ আবার হুমকি দিয়ে গেছে। কি বলছিস? সুমনের স্মৃতিশক্তি হারিয়ে গেছে? হ্যাঁ, আর তাই সে অতীতের কোনো কিছু মনে করতে পারছে না। এখন কি হবে মা?
দুটো চা দে।
ভাইয়া ভোর দেবি দেবি তো
ওকে ভুল বুঝে ওর প্রতি অনেক অন্যায় অবিচার করেছি। আমি স্বার্থপরের মতো নিজের ভালোবাসা আদায় করতে চেয়েছি,
আমি তো কি যাচ্ছি?
একবারও মিথ্যা কথা চোখে পড়েনি মা।
লেভেল মাইক দেবেন ভালো।
গরম।
আমি যে নিজেকে নিজেই ক্ষমা করতে পারছি না।
বাদুল্য শুনে মেলা ধরনা
আল্লাহর উপর ভরসা রাখ মা।
একটা আইল কাটা না, কোনো কিছু করা না। সুমন্দি দিকের ভাত হয় কি তা জানি, বাদুল্য ভুই ভাত
ভাত কনে বাদুলের ছেলে জমি বেঁচে খাচ্ছে পারো, ভাত কনে।
সব ওই আছে ওই ভুইটাই বাদুল্য আমাদের ঘাসের ভুই কি
হ্যাঁ, একটাই বাদ, সব কটাই বাদুলের ছেলেরা
ও,
বড়টা বাদে
বছর গেলে 10 কাটা 5 কাটা করে বেচ।
মনে হয়, বড়টা বাদে না, বড়টা তো ভালো।
যে কিনা সামান্য কটা টাকার জন্য একদিন আমার স্বামীকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছিলেন,
ওই দেখ,
আপনার সেই নির্মম আচরণের জন্য আজ আমাকে বিধবা হতে হয়েছে।
ওরা জমি ব্যবসা খাচ্ছে না এখন, খালো কেন আবার?
আপনি সেই কাশিম সিনহা, যার জন্য আমার সন্তানরা আজ পিতৃস্নেহ থেকে বঞ্চিত।
বাদুলের ওই ছেলে মেলা জমি বেঁচেছে, 8 বছরও বেঁচেছে
এত কিছুর পরও আপনারা শান্ত হননি।
মেজেরা মেজেরা
আমার মেয়ে তিল তিল করে গড়ে তোলা ফুলের
ওর জীবন চলে যাবে, জমির যে দাম
না,
দোকান
ওর জীবন চলে যাবে।
ওই বেশি কিন্তু চলে যাবে।
এই তো হয়ে গেছে তাড়াতাড়ি।
আবার এমনকি নাও যাইতে পারে, পাওয়া যায়।
রেখে আমার অসহায় পঙ্গু ছেলেকে আজ আবার কেড়ে নিতে এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কি মারা মারছে ওরা। হ্যাঁ,
কেড়ে নিতে নয়, বুঝাতে এসেছি।
2 বিঘে বেচলে তো সে দুতলা কর।
বোঝাতে?
হ্যাঁ, আমি চাই না আপনার মেয়ে আবার নতুন করে আমার মেয়ের সুখের পথে কাটা ছড়াক। সুমন নামে কেউ কোনোদিন ওর জীবনে আসেনি আর আসবেও না।
লাল লাল হয়ে গেছে, থাক আর একটু লাগলে কুদু কুদু হয়ে যাবে।
আমি চাই আপনার মেয়ের মন থেকে সুমনের স্মৃতি চিরদিনের জন্য মুছে ফেলুক।
অসম্ভব! এ জন্মে কেন, হাজার জন্মেও সুমনের স্মৃতি আমার মন থেকে মুছে যাবে না।
হ্যালো, সে সুযোগ কোনোদিন আপনাদের জীবনে আসবে না।
হ্যালো,
সাবধান করে দিন আপনার মেয়েকে, সে যেন আগুন নিয়ে খেলা না করে।
কে
কাশিম সাহেব, আমার মেয়েকে আমি ফুল নিয়ে খেলা করতে শিখিয়েছি, আগুন নিয়ে নয়। আগুন নিয়ে তো খেলা করছেন আপনি। যে আগুন নিয়ে আপনি খেলা করছেন, একদিন হয়তো সে আগুনে আপনি নিজেই পুড়ে ছারখার হয়ে যাবেন।
ওই দিন
কি বিল্ডিং চলে না?
বেশ, তাই হবে মিসেস সাকিব আলী।
আমি বললাম যে এইবার ভুইটা ভিজি আমি সেটা
আগামীকালই আমি সুমনের সাথে ফারহার বিয়ে দিয়ে প্রমাণ করে দেব কে আগুনে পুড়ে ছারখার হয়।
কত পাঁচ ওখানে
তোরা করছে।
সারা রাতি ওই ভিডিওর মাথায় পানি যাবে না।
হুম,
ভুই হয়তো ভেজবেন খানি, কিন্তু ও মাথায় সাবুল জিনিসটা তো হবেই না।
ধৈর্য ধর মা, আল্লাহর উপর ভরসা রাখ।
ওই ভিডিও যদি পানি দিতে হয়।
মাঝে মাঝে তিনি তার বান্দাদের বিপদ দিয়ে পরীক্ষা নেন।
আর দিলে মাঠে না, কালকে না যাতে পানি থাকলাম
মাস্টারই আছে নাকি দেখাই দৌড়াই দে।
কালকে বিকেলবেলা আমি দুটার সময় যাবো এসে লোক হচ্ছে কয়জন শোনো, বাহিনীর দুই ছেলে বাস বাইকে গেলে দুবাই উঠবে, আর
মেলা ভূত যা বুকা হোকা দু পাঁচখান নিয়ে নে,
পাঁচটান দামি কনে পাবো
দু পাঁচখান সব যদি যায় অত তো দু পাঁচখান খালি লাভ আছে।
একখান সাপল নিবা নেই।
কাপড় কি করবো ধারে, ও ধারে বাঁশ পাতলা না সব নিবা,
ওরে বাপু সাপল পাতলা তাই কি সাপল ঠাপ দিলে 3-4 কোপে পড়ে যাবে, দড়ি তো যাবে না।
তাও নিবা।
মানে কেউ ধরবে, কেউ কাটবে, কেউ সেটাও দেবে।
কাঠটা তুমি আর তারে,
হ্যাঁ, আর কেউ ধরবে
আর আমরা বের করবো, আর উগার দিয়ে ছাও দেবো। ওরা তো মোটা বাস কিনে কাটবে না, কাটবে ওরা ফের কাটবে না।
হুম, না সে দিতে হলে তার একটা ঢক আছে কিন্তু
সে আমি দেবো,
এইভাবে সেই মানে যে মাথায় কলা চলে ওই মাথা হবে এই রামতে ওই মূর্তিটা কেটে দিয়েছে, মানে বুড়ার মাথা কেটে যাক কিন্তু ওই মাথা ঠিক রাখতে হবে, কলা তোলা মাথা।
সে দেবো আমি।
এই ওরা সুন্দর কাটিয়ে দিয়েছে।
একবার
কাম করে দেবো
আর ওরা ছটা ফেলে দিতেছে, ওরা ছটা ফাড়া দিতেছে, বেশি চওড়া হলে
ওলা কি একবার
মানে দাঁতে শুধু ফিরে শুরু হয়ে যাওয়া।
ওগুলো একবারে
ওলা আমি একবার
ওরা ছটা
তারাও আমার যেরকম একটু গাছ ঘুরতে গেলি
তিনজন
যদি ওই
গাড়ি আনার আগে যখন ফিরে আসবে তখন
আবার দোয়া
ওটা চটটা কখন
মাঠে যা দেখলাম কাদা হোক, বুঝেছ মামা, কাদা হোক আর না হোক, চার কাঠের নিচে কেউ লাগাচ্ছে না, মাটি টক।
ওর 5-6 কান উঠে
কাটি করে
সাঁতালি মামু 5 কান দিয়েছে।
চেয়ারম্যানের ছেলেরা 6 কান দিয়েছে।
বিয়ে দিয়ে প্রমাণ করে দেব
কে যা কইল
না, সব বই তো
চেয়ারম্যানের ছোট ছেলে কথা জানি 6 কান করে দিয়েছে।
তোমার চোখে সাপাই লোকে কইলে না, তাই আমরা কাদা ঝোল
আর আমরা তো চেয়ার দিই তাই তো ভুনি ডেকে গিয়েছে।
ঝোল হয়ে যাচ্ছে চার কান করে তাই
তবে তবে ভুয়া 5-7 দিন পচান দিয়ে আবার চষা যায়, তাই চেয়ারে গিয়ে
ইয়ারে হয় না টিলার।
মাটি গলিয়ে যায়।
শেষের দিন দোয়া না দিলে হয় না।
কি করছি ইসরায়েল টিলার কিনে এনে প্রথম এনে আমাদের হইতে লাভাইলো, তা দুয়ারে যা করে দিল কি আরে আল্লাহ, সে দুয়ারে
হ্যাঁ, মাটি শক্ত হয়ে যায়। সে ফাল থাকা লাগে না গাড়িতে, ফাল হইলে ছোট ফাল আল্লাহ ভালো করলি আষাঢ়ে যদি লাগাই গাড়ি, ফাল আবার আষাঢ়ে যাইয়ে ওইরকম পচারে ফাল হয়।
তোমার কব কি রে বাবু, সে গয়রা করে দিলিস রে। কথা না না ডাক্তার করে দোকান লাগাইছি ভালো করে দিলাম, নতুন টিলার নিয়ে আসবি। আমাদের ওই করে সব তুলে দিই যা ওই জানি কাদা হয় টিলারও হয়, তুই সেখানে দিতে গেলে টিলারেরও যান বাসা কষ্ট
ভুলা কাছে দুয়ারেই হয়ে যাচ্ছে, দাম যদি দুয়ারে যদি হয়ে যায় তাহলে থাক, কত না দুয়ারে করলি এবার।
আর না পচান দিয়ে মাটি মাটি না গলা নিলে হয়।
13। ওরে মাথায় একবারে চলে যাই
আমার মেরে
<laughs>
সকালে তুই গোল খেয়ে পালিস।
কাল কাল পরশু হয়তো
প্লাস দিয়ে কত
113 লাগবে ওই দিয়ে এতটা হিরোইন ভাই দিয়ে
সার দেবো, পরশু দিন সার দিন ধোয়াবো, সব বলছি সার দেবো।
করেছি কয়টা?
কাল বাসগুন কাইটে আনতে হবে, আইলে শুক্রবার পান ভাঙবো,
কিল করছিস 11টা। কাইটা দিয়ে দিনে বাল ওর জন্য হলো ই হচ্ছে নেট
শুক্রবার পান ভাঙবো, শনিবার দিন ব্যস্ত,
এই ওর
ফিট ভাই।
রবিবার দিন আবার লাগবে।
জন্যই তো আমি খেলছি। গেম খেলে ঠেকানো লোক নেই।
বাঁশ পাইছি এনে কিনে দেওয়া যাবে না, কলা
ওই ভিডিও ছাড়বি?
ঠিক আছে, রবিবার দিন লাগবো, রবি সোম মঙ্গল, রবি সোম মঙ্গল 3 দিনই হয়ে যাবে।
তুলতে হবে। হ্যাঁ, কমে বেরোচ্ছে মশা। আর যদি বাঁশ যদি রস শুকিয়ে যায়, কলা উঠানো কষ্ট হয়ে যাবে,
রস আসতে বাসে শুকোবেন নাকি সামাই
দেখে রাখতে হবে।
এটা কি?
ও 3 দিনে তুমি একলা পারবা? তুমি গিরে মারবা না ফাড়বা না হসেই করবা?
না বুঝি,
আমাকে 2 দিন পান ভাঙতে লেগে যাবে।
লোক না থাকলে হয়।
লোক না থাকলে তুমি কি করে করবা?